দেখো এখানে আমরা আজকে ভেবেছি, মানে আমরা ঠিক না, ও ও আজকে ভেবেছে ভিডিও করবে। কিসের ভিডিও করবে ও নিজেও জানে না, কিন্তু ওর ইচ্ছা করছে ভিডিও করবে। এই যে কোথার থেকে একটা চশমা নিয়ে এসেছে, দেখো তোমরাই দেখো এটাকে কি বলে। এটা চশমাটা আবার উল্টো করে পড়েছে, এদিকে ঘোর, এই যে দেখো চশমাটা উল্টো করে পড়েছে, আর একদম পুরো হাস্যকর, কোনো দিক থেকে ওর কোনো তুলনাই হবে না।
আমার পোচোকে চটকাচ্ছে।
এই যে পোচোকে নিয়ে আবার ওরকম করছে, এটা হচ্ছে আমার পোচো। ঠিক আছে দেখো, মানে ও এখানে কি করবে আমি ঠিক জানি না, এটাই আমার সাথে করছে যে তুমি ভিডিও করো ভিডিও করো, বক বক করেই যাচ্ছে। এই যে পিছন দিক থেকে লোকাচ্ছে, এই সামনে আয়, আগে সামনে আয়। কালকে আমাকে মেরেছে ওই চশমাটা দিয়ে, চোখের মধ্যে পুরো এরকম করে দিয়েছে। একটু নাচ দেখাও, ভালো লাগবে সেটাও। ছেলে পুরো পাগল হয়ে গেছে। এই তুই এটাকে ছেড়ে দে, এটা ছিঁড়ে গেছে, তুই কি দেখতে পাচ্ছিস? এই যে এখানে ছিঁড়ে গেছে, তাও ওকে নিয়ে ঝামেলা করছে। এটা ছিঁড়ে গেছে শোনো, এটা সেলাই করতে হবে কিন্তু, এরকম করলে হবে না।
ঠিক আছে, আর পোচো ভিডিও করবে তোমার সঙ্গে।
আমার প্রচুর আমার সাথে ভিডিও করে না, কারণ ওর রাগ হয় মাঝে সাঝে আমার উপরে,
কেন রাগ হয়?
তা আমি জানি না।
ও বুঝলাম।
এই আমাকে এইটা পরলে কীরকম লাগে দেখি।
ওয়াও ওয়াও লাগবে একেবারে। এরকম আমার কাছে একটা ফোন আছে,
ওয়াও, আমাকে কীরকম লাগছে তোমরাই বলো।
আমার
পুরো পাগল শাকচুন্নি এরকম লাগছে। ও আবার ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে এইটুকু ছেলে, ফোন নিয়ে।
আমার কাছে
আমরা এর বয়সে ফোন কি জিনিস চিনতাম না, সত্যিই চিনতাম না এর বয়সে ফোন কি জিনিস বলে, কিচ্ছু জানতাম না, জানার কোনো প্রশ্নই ওঠে না।
ইয়া, এটা কি জিনিস? এটা আমার
ইয়ে হামারা ক্লিপ হেই। আচ্ছা তোমরাই বলো আমাকে কী রকম লাগছে। এই চশমাটা ওকে মানাচ্ছে বেশি না আমাকে মানাচ্ছে বেশি? আর এই যে সাথে আমার পচু,
এ ভিডিও করতে খুব পছন্দ করে না, কিন্তু আর আজকে আজকে এর কেটে গেছে পেট।
হাস্যকর পুরো ছেলে একদম, সে কিছু বলার নেই যে ও আগে কি করে। মানে এটা আমরা কি করছি আমরা নিজেরাও ঠিকঠাক জানি না।
হ্যালো,
এই যে এর অবস্থা এরকমই। তো ঠিক আছে, আমাদের সাথে হাসতে চাইলে, বকবক করতে চাইলে কমেন্ট করো, উল্টোপাল্টা বলতে চাইলেও কমেন্ট করতে পারো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এইসব বড় বড় শহরে এরকম আমাদের মতো মাথা মোটা কিছু লোকজন থেকেই থাকে।
সব এসব পুষ্পা হ্যাঁ পুষ্পা।
বাবা তোকে মানাচ্ছে না। তো আজকের মতো টাটা করে দে সবাইকে।
আজকের মতো টাটা। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
বাহ।